আসসালামু আলাইকুম, কেন আছো দাদু অক্কল? আশা গরি ভালা আছো। তো এই তোঁয়ারার লাই চঅ লই আইস্যি দে একটা নতুন ভিডিও। চঅ কি সুন্দর সুন্দর কিটেন, উগ্গো অইলদে হিমালয়ান আর উগ্গো অইলদে আমেরিকান সিরাজি। আর এই চঅ, উন বেগ্গুন কিন্তু সেই খেলা গরে, খুব ছুটাছুটি পছন্দ গরে, খেলা গরে, খুব ফ্রেন্ডলি। চঅ কিভাবে খেলা হার। আর অইলদে যেমন বয়স অইলদে কি 2 মাস 1 সপ্তাহ মতো। তো উনর চঅ লিটার বক্স ট্রেনিং গরা, ওই একটা লিটার বক্স দেয়া আছে। তো এডে যাইনে তারা ফটি গরে, ফটি গরি আবার ফটিন জাফাইও দেয় তারা। তারা ট্রেনিং গরা আছে। তারা ছোট থাকতে তারা মায়ে ট্রেনিং গরি দিয়ে। এই চঅ ইবা অইলো যে সিরাজি পার্সিয়ান হয়, পার্সিয়ান সিরাজি, মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু। এই চঅ হিমালয়া তো কিন্তু ইটা আমেরিকান, ইতে কিন্তু খুব ছুটাছুটি গরে, খুব ভালা ইয়া গরে। এই চঅ কি সুন্দর দেইক্কো না? খুব ছুটাছুটি গরে, খুব গিয়া গরে এবং ঘরর মাঝে চারিমিক্কা দুরি দারি খেলা হাইবার লাই খুব পছন্দ গরে। ঘরর মাঝে তোঁয়ারা ইবারে খোলা রাখিত ফারিবা, সমস্যা নাই, কারণ ইতারা অইলদে কি লিটার বক্স ট্রেন গরা। তো এই বাইরে যে ফটি গরিবো, ইয়ানর লাই তোঁয়ারাত্তুন হনো ভয় গরনর গিয়া নাই, কারণ ইতারা এডে যাইয়েনে গরিবো, মাটি ছাড়া কিন্তু ইতারা ফটি ন গরে। তো এই অইলদে 2 মাস বয়স, 2 মাস 1 সপ্তাহ তাকরিবান। তো এই ইতারারে ফার্স্ট ভ্যাকসিন দি দিয়ে চঅ হিমালয়ান ইতো। ইতারা অইলদে মুন ফেস। ইতার ফেস চঅ কি সুন্দর মাশাআল্লাহ, আর চোখ অইলদে ব্লু, ব্লু চোখ। তারপরে এই চঅ, ইবা অইলদে যে সিরাজি আমেরিকি। ইতা কিন্তু খুব জারকোয়া, জারকোয়া মানে ইতা খুব ছুটাছুটি, পুরা ঘর মানে ইতা একজনে উতাল উতাল গরি রাখে। আর উগ্গো ইবা যিবা ব্রাউন কালার, ইবা খুব শান্তশিষ্ট, বেশি এরকম গিয়ানো হারাকাত ন গরে। তো এই চঅ, উনরে ফার্স্ট ভ্যাকসিন কিন্তু দিয়ো গিয়ে, আর 1 মাস পরে দ্বিতীয় ভ্যাকসিন দিয়ে অইবো। তো আর হানা হায় দে চঅ ড্রাই ফ্রুট দানা, ড্রাই ফ্রুট রয়্যাল ক্যানিনর বেবি ক্যাট, যিবা 1ত্তুন 4 মাস বয়স পর্যন্ত হাই, হানা হায়। তারপরে আর অইলদে বয়েল গরা চিকেন দিত ফারে, তারপরে মাটন, তারপরে বিফ, ছোট ছোট পিস গরি দেওয়া যাইবো। আর দিনে তিনবার হানা দেওয়া ফরিবো, দিনে তিনবার, আবার তিনবার জাগাত পাঁচবারও দেওয়া যার, কিন্তু অল্প অল্প গরি এনে। এই চঅ কি সুন্দর, খুব কিন্তু ছুটাছুটি, ইটা হালাও কিন্তু খুব বেশি অ্যাক্টিভ। কিয়ল্লা ইতা অইলদে ব্রিড অইলদে এরম অ্যাক্টিভ গরা ব্রিড। তো এই কি সুন্দর গরি খেলাধুলা গরে চঅ। তো এই চঅ, ইন অইলদে বিড়ালর গিয়া ঘর, খেলা হায় দে, ইনরে হাত বাসা বুলি হয়। চঅ, এডে স্ক্র্যাচার গরিবো। কারণ ইন ন দিলে আবার ঘরর মধ্যে সোফা টোফা ইতারা স্ক্র্যাচ গরি ফাড়ি ফেলায়। তো এই চঅ আবার ইন আছে, ইয়ান অইলদে হানার ট্রে, ইয়ান অইলদে হানা ফানি, কিন্তু ইন অইলদে বড়। কিন্তু আবার রফিক ভাই কিন্তু ভিডিও গরে, রফিক ভাইরে দেহা যার কিন্তু আঁর ক্যামেরাম্যান। রফিক দা, এই চঅ, তোঁয়ার ভিডিও কিন্তু সুন্দর অইয়ে, মাশাআল্লাহ। এই চঅ, বেগ্গুনে কিন্তু খুব সুন্দর গরি খেলা হয়। তো ভালা থাইক্কো, ধন্যবাদ সবাই, টাটা, বাই বাই।